বাংলাদেশের সবচাইতে বড় বিমানবন্দর, যেটা প্রায় 1200 একর পরিমাণ জায়গা নিয়ে অবস্থিত বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাটে। কিন্তু এত বিশাল এবং সম্ভাবনাময় একটা বিমান ঘাঁটি হওয়ার পরেও ঠিক কী কারণে বিগত 80 বছর ধরে এই বিমান ঘাঁটিটি পরিত্যক্ত? কখনো সেখানে হয় চা চাষ, কখনো বা গবাদি পশুর বিচরণ। কিন্তু ঠিক কেন, ঠিক কোন কারণে বাংলাদেশ সরকার বাধ্য ছিল এই লালমনিরহাট বিমান ঘাঁটিটাকে একটা পরিপূর্ণ রূপ দিতে? এটা কি নিছকই কোনো পরিকল্পনাহীনতা, নাকি আমাদের পার্শ্ববর্তী মিত্র দেশের তুমুল রাজনৈতিক চাপ? এই বিষয়টাই আমরা আজকে ডিটেল জানার চেষ্টা করব এই ভিডিওতে, সঙ্গে থাকুন। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে জানার আগে আমাদেরকে জানতে হবে এর ইতিহাস। 1931 সালে ব্রিটিশ সরকারের উদ্যোগে লালমনিরহাটে স্থাপিত হয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। সে সময় এই বিমানবন্দর ছিল সমগ্র উত্তরবঙ্গ, কলকাতা এবং ভারতের যে সেভেন সিস্টার্স অঞ্চল আছে সেই অঞ্চলগুলোর রক্ষী, বা যেটাকে বলা হয় একটা শিল্ড। তাই প্রথম বিশ্বযুদ্ধের সময় এই সকল অঞ্চলের নিরাপত্তার জন্য রক্ষিত হয় এই লালমনিরহাট বিমান ঘাঁটিটি। যদিও ব্রিটিশ সরকার ভারত ছেড়ে চলে যাওয়ার পরপরই এই বিমান ঘাঁটিটি হারিয়ে যায় রক্ষণাবেক্ষণের অভাবে। পরবর্তীকালে 1958 সালে পুনরায় চালু করা হয় লালমনিরহাটের এই বিমানবন্দর বা বিমান ঘাঁটিটি। উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের সাথে, মানে বাংলাদেশের উত্তরবঙ্গের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থাটাকে সুগম করা। তখন লালমনিরহাট ঢাকা এই রুটে বিমান ভাড়া ছিল প্রায় 45 টাকা। কিন্তু সেই সময় একজন সাধারণ বাঙালির জন্য এই 45 টাকা কিন্তু নেহায়েত কম ছিল না। তাই প্রচুর ক্ষতির সম্মুখীন হয় এই উত্তরবঙ্গ থেকে ঢাকার যে বিমান রুটটি সেটি, এবং এরপরে আবার বন্ধ হয়ে যায় এই লালমনিরহাট বিমানবন্দরটি। 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করে তখন পরিকল্পনা গ্রহণ করা হয় এই যে লালমনিরহাটে যে বিমানবন্দরটি আছে সেটি হবে বাংলাদেশের সবচাইতে বড় বিমানবন্দর। কিন্তু কোনো এক অজানা কারণে এই পরিকল্পনা আর সামনের দিকে আগায়নি। ধারণা করা হয় পুনরায় 1983 সালে এটি চালু করার জন্য একটি পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু সেটাও জাস্ট পেন অ্যান্ড পেপার এবং পরিকল্পনার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো সব সময় এটা নিয়ে পরিকল্পনা গ্রহণ করা হয়, পরিকল্পনা স্থগিত হয়, সময় নষ্ট হয়, আবার এটা বাদ দেওয়া হয়। এভাবে চলতে চলতে 2019 সালের 13ই মার্চ লালমনিরহাট বিমানবন্দর নিয়ে পুনরায় একটি প্রস্তাবিত পরিকল্পনা তুলে ধরা হয়। যে পরিকল্পনাটা ছিল সেটা ছিল অনেকটা এরকম যে পুরো যে লালমনিরহাট বিমানবন্দর অঞ্চলটা আছে সেটাকে তিনটা ভাগে ভাগ করা হবে। একটা অঞ্চলে থাকবে বিমান ঘাঁটি, অন্য একটা অঞ্চলে থাকবে বিমানবন্দর, যেখান থেকে মেইনলি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল যেসব ফ্লাইটগুলো আছে সেগুলো চলাচল করবে। আর আরেকটা অঞ্চলে হবে বিশ্ববিদ্যালয় এবং এভিয়েশন হাব, যেটি আমাদের দেশের এভিয়েশন সেক্টরের জন্য একটা অনেক বড় মাস্টার প্ল্যান বলা চলে। 2019 সালের দিকে বিশ্ববিদ্যালয়টি ঢাকায় যাত্রা শুরু করে এবং পরবর্তীকালে 2022-এ লালমনিরহাটে গিয়ে এটি স্থাপিত হয়। কিন্তু বাকি যে দুটি প্ল্যান, এটা 6 বছর কেটে যাওয়ার পরেও কোনো প্রকার কোনো আলোর মুখ দেখেনি। আর ঠিক এই কারণে বাংলাদেশের মিডিয়া সহ অনেকেই দাবি করেন এখানে রয়েছে ভারতের কূটনৈতিক প্রভাব। তাহলে আসুন এবার আমরা জানার চেষ্টা করি যে এই বিমান ঘাঁটির সাথে আসলে ভারতের সম্পর্কটা কি, why it is such a sensitive issue for India. 5ই আগস্টে বাংলাদেশের তৎকালীন সরকার, যেটা হাসিনার রেজিম, সেটা পতন হওয়ার পরে যে কয়েকটা টার্ম আমরা খুব বেশি শুনেছি তার মধ্যে একটা অন্যতম টার্ম হচ্ছে সেভেন সিস্টার, যেটা হলো ভারতের 7টা অঙ্গরাজ্যকে প্রকাশ করা হয়। এখন ভারতের উত্তরের দিকে রয়েছে এই সেভেন সিস্টার রাজ্যগুলো, যার সাথে ভারতের যে মূল ভূখণ্ড সেটার যোগাযোগ করার একমাত্র পথ হচ্ছে শিলিগুড়ি করিডোর। এবং এই শিলিগুড়ি করিডোর যেটা মাত্র 22 কিলোমিটার পথের একটা সংকীর্ণ অঞ্চল, যেটাকে অনেকে ফান করে চিকেন নেক বলে থাকে বা মুরগির গলার সাথে তুলনা করে থাকে। শিলিগুড়ি করিডোর থেকে লালমনিরহাট বিমানবন্দরের দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। সুতরাং এটা ধারণা করা যায় যদি ভারতের সাথে কোনো প্রকার বাংলাদেশের অন্তর্দ্বন্দ্ব বা কোনো একটা বিপর্যয় শুরু হয়, সেক্ষেত্রে এই যে শিলিগুড়ি করিডোরটা, যে চিকেন নেক বলা হয় যেটাকে, এটাকে আক্রমণ করে খুব সহজেই বাংলাদেশ চাইলেই ভারতের মূল ভূখণ্ডের সাথে এই যে একটা বিশাল সেভেন সিস্টার অঞ্চল আছে সেটা সকল প্রকারের যোগাযোগ চাইলেই বাংলাদেশ বন্ধ করে দিতে পারে। এবং এটা মোটেই কোনো কঠিন কাজ নয় বাংলাদেশের জন্য। সেক্ষেত্রে যেহেতু ভারত তিন দিক থেকে বাংলাদেশের চারদিকে রয়েছে, তো খুব স্বাভাবিকভাবে ধারণা করা যাবে, স্পেকুলেট করা যায় যে ঠিক এই কারণে ভারত সবসময় চাইবে বাংলাদেশের লালমনিরহাটে, যেটা চিকেন নেক থেকে এত কাছে, যেন একটা বিমান ঘাঁটি তৈরি করা না হয়। এবং খুব স্বাভাবিকভাবেই ধারণা করা হয় যে এই কারণে সবসময় ভারত এখানে একটা বিমান ঘাঁটি তৈরি হোক, স্ট্রং একটা বেস তৈরি হোক, এটার বিপক্ষে রাজনৈতিকভাবে সবসময় বাংলাদেশের উপর একটা চাপ দিয়ে আসছিল সব সরকারের সময়। আরও একটা মজার ব্যাপার হচ্ছে চিকেন নেকটার এই পাশে তো বাংলাদেশ, বাংলাদেশের লালমনিরহাট বা অন্য যে জেলাগুলো খুব কাছেই। আর একটা ব্যাপার হচ্ছে চিকেন নেকের অন্য পাশে চায়না, যে তিব্বত অঞ্চলটা যেটা চায়না দ্বারা শাসিত, সেই অঞ্চলটা খুব কাছে এবং সেখানে অলরেডি চায়না তাদের military base, both air force এবং আর্মি রেখেছে। কাজেই যেটা বোঝা যাচ্ছে যে যদি কোনো একটা এই দেশগুলোর মধ্যে যদি কোনো একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়, একদিকে বাংলাদেশের এখানে লালমনিরহাটে আছে একটা শক্তিশালী এয়ারবেস, সেটা দিয়ে খুব সহজেই তারা যে চিকেন নেকটা সেটাকে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা করে দিতে পারে, সেভেন সিস্টারগুলোকে আলাদা করে দিতে পারে, একটা ব্যাপার। আবার ওইদিকে অপর পাশে যেটা চায়নার তিব্বত অঞ্চল, সেখান থেকেও অলরেডি সৈন্যরা এদিকে অনেকটা এগিয়ে এসেছে ভারতের দিকে, চিকেন নেকের দিকে। তো দুই দিক থেকে এটা ভারতের জন্য অবশ্যই একটা মাথা ব্যথার কারণ। চায়না যেহেতু অনেক শক্তিশালী একটা দেশ, চাইলেই ভারত চায়নার ওপর খুব শক্তিশালী কোনো পদক্ষেপ নিতে পারবে না, যেহেতু চায়না সামরিক দিক থেকে ভারতের চাইতে অনেক বেশি শক্তিশালী। তো এক্ষেত্রে ভারতের জন্য সবচাইতে সহজ অবস্থান ছিল, ওকে, যেহেতু চায়নাকে যেহেতু আমি পারতেছি না, এই ছোট দেশ বাংলাদেশ এটাকে কিছুটা ডমিনেট করে রাখি, যাতে বিপদের যে সম্ভাবনা সেটাকে এলিমিনেট করে। এটাকে বলা হয় আপনার প্রবলেম এলিমিনেশন বা ডেঞ্জার এলিমিনেশন করা। মানে যেহেতু চায়নাকে পুরোপুরিভাবে আমি আইসোলেট বা এলিমিনেট করতে পারতেছি না, অন্তত বাংলাদেশের দিক থেকে যে ডিজাস্টারটা হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে যেন প্রশমিত করা যায়। তো সেটার পদক্ষেপ হিসাবে অনেকেই ধারণা করে থাকেন যে বাংলাদেশ সরকারের ওপর পূর্ববর্তীকালে লালমনিরহাটে এই এয়ারবেসটাকে সম্প্রসারণ করা বা আধুনিকায়ন করা, এক্ষেত্রে একটা সবসময় রাজনৈতিক বা পলিটিক্যাল প্রেশার ছিল। তবে সরকার পরিবর্তন হওয়ার পর ৫ই আগস্টে গত বছরের বাংলাদেশের মানুষের মন মানসিকতা চেতনের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। বাংলাদেশের মানুষ এখন নিজেদেরকে বাংলাদেশি ভাবতে অনেক গর্ববোধ করছে। সীমান্তে বাংলাদেশি রক্ষীরা, সীমান্ত বাহিনী যারা, তারা শক্তভাবে নিজেদের অবস্থান জানান দিচ্ছে এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটার যে দেশের প্রত্যেকটা মানুষ এক একজন স্টেক হোল্ডার, এই ফিলিংসটা তাদের মধ্যে বেশ শক্তভাবে অনুভূত হচ্ছে, যেটা অবশ্যই জাতি হিসেবে আমাদের জন্য একটি পজিটিভ মেসেজ বহন করে। তবে বাংলাদেশের যে বর্তমান সরকার, তারই সাথে তাল মিলিয়ে এই সরকার পরিকল্পনা গ্রহণ করেছে যে এই লালমনিরহাটের এয়ারবেস যেটা, সেটাকে যেন আধুনিকায়ন করা যায়, সম্প্রসারণ করা যায়। এবং এরই মধ্যে সুখবর হচ্ছে বেশ কয়েকটি চাইনিজ প্রতিষ্ঠান, চায়না ভিত্তিক প্রতিষ্ঠান, তারা এই প্রজেক্টের জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করার জন্য প্রস্তুত। আমি আপনাদেরকে বলেছি যে আগে চায়নারও একটা ইন্টারেস্ট আছে, কারণ চিকেন নেকের ওই পাশেই হচ্ছে চায়না আর এই পাশে বাংলাদেশ। সুতরাং চায়নার আছে টাকা এবং তাদের যথাযথ কারণও আছে এখানে ইনভেস্ট করার। তো চায়নার বেশ কয়েকটি প্রতিষ্ঠান এখানে ইনভেস্ট করার জন্য এগিয়ে এসেছে, যেটা অবশ্যই বাংলাদেশের জন্য একটা সুখবর বা স্বস্তির। অন্যদিকে of course I do feel that এটা ইন্ডিয়ার জন্য অফকোর্স একটা টেনশন বা চিন্তার বিষয়। তো এখন সময়ের অপেক্ষা আসলে এবং দেখার বাকি যে দেশে কি আবারও চালু হয় কিনা সেই বহুদিনের অবহেলিত এবং ঐতিহাসিক এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর যেটা ছিল বা এয়ারফোর্স বেস ছিল, সেই লালমনিরহাট বিমানবন্দর, লালমনিরহাট বিমান ঘাঁটি, সেটা কতটা সম্ভব তাড়াতাড়ি চালু করা এবং বাংলাদেশকে সামরিক এবং এভিয়েশন হাবে পরিণত করা, এটা আসলে এখন সময়ের অপেক্ষা দেখার জন্য। আমরা অবশ্যই চাইব যে এশিয়ার এই দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটিটি এটি তার পূর্বতম মর্যাদা ফিরে পাক এবং বাংলাদেশের এভিয়েশন খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখুক। আমি আশা করি আপনারাও সবাই সেই আশাবাদী ব্যক্ত করেন। আশা করি সবাই ভালো থাকুন। পরবর্তীকালে অন্য কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।